রাতের অন্ধকারে মগড়ায় পুলিশের গাড়ির ওপর হামলা দুষ্কৃতী দলের। একের পর এক দুর্নীতি দমনে রাজ্য পুলিশের তৎপরতা ইদানিং সত্যি প্রশংসার দাবি রাখে। গতকাল যেন আস্ত এক অ্যাকশন সিনেমার প্লট বাস্তবায়িত হলো হুগলি জেলায়। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাত সাড়ে এগারোটা নাগাদ পূর্ব বর্ধমানের কালনা থেকে এসটি কে কে রোড দিয়ে নম্বর প্লেটহীন দুটি বাইকে করে পালাচ্ছিল চার দুষ্কৃতী। তারা ডাকাতি করে পালাচ্ছে এমন খবর পেয়ে মগরা থানার পুলিশ পালপাড়ার কাছে নাকা চেকিং শুরু করে। সেই সময় দুষ্কৃতীরা কল্যাণী ব্রিজের দিকে এগোচ্ছিল। পুলিশ তাদের বাইক থামানোর নির্দেশ দিলে তারা দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। পুলিশ পিছু ধাওয়া করলে বিটিপিএস টাউনশিপ গেটের কাছে পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছুড়ে পালানোর চেষ্টা করে দুষ্কৃতীরা। এরপর কালীতলা ব্রিজের কাছে তাদের রাস্তা আটকায় পুলিশ। বিপরীত দিক থেকে একটি গাড়ি আসায় দুষ্কৃতীদের বাইক রেলিংয়ে ধাক্কা খায়। সেই সময় পুলিশ তাদের ধরে ফেলে। ধৃতদের কাছ থেকে একটি বোমা ভর্তি ব্যাগও উদ্ধার হয়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন বলেন, দুটো বাইকে চার দুষ্কৃতী পালাচ্ছিল। নাকা চেকিং এর সময় তারা পুলিশের আরটি ভ্যানে বোমা ছাড়ে। দুটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। প্রথমে একজন ধরা পড়েছিল, পরে আর একজনকে গ্রেফতার করা হয়। একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। বাকি দুজনের খোঁজে তল্লাশি চলছে। তবে পুলিশের বড় ক্ষতি হয়নি। ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra, Mogra থানার ওসি সৌমেন বিশ্বাস সহ বিশাল পুলিশ বাহিনী।
চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে দুজন মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি। তো আরে এসে যাও তোমরা, এসে যাও, আমি ইউনিফর্মে পরা আছে, আমি ইউনিফর্ম, আরে এসে যাও। তো দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি, তো ওরা নাকা চেকিং এর সময় আরটি গাড়িতে বম মেরেছে, বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে। আর দুজনকে, একজনকে ধরা গেছিল ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি সেটা আপনার ইয়ে থেকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কোন দিক দিয়ে এসছে স্যার? কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারোর পুলিশের কারো কিছু হয়নি। তো এখনো চলছে সার্চ।
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम एक उन्होंने बम चार्ज किया था। तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सब कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा अभी मुश्किल तीन चार बम उन्होंने फेंका था, तो बाकी हम लोग देख देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड करते हैं।
सर, स्थानीय तो बोल रहा है तीन चार लगा है।
आपको अपडेट दो जनों को हमने पकड़ लिया।
सर, अरेस्ट दो जन है रियासत में।
তাদের তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনি কি আপনার বাজেটের মধ্যে বিজ্ঞানসম্মত আধুনিক ডিজাইনে স্বপ্নের ঘরবাড়ি, স্কুল, কলেজ, অফিস, হোটেল, দোকান সাজাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের বাড়ির পাশের নির্মাণ উদ্যোগের সঙ্গে।
আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গার বাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। আমাদের এখানে আপনার সাধ্যের মধ্যে বাড়ির ফাউন্ডেশন থেকে শুরু করে বাড়িকে সাজিয়ে তুলতে যা যা করণীয় সমস্ত কিছু করানো হয়। পাশাপাশি কংক্রিটের যাবতীয় কাজ, দরজা, জানালা, wall painting, wallpaper, false ceiling, electric wiring, model kitchen, top and top glass থেকে শুরু করে সমস্ত কিছু সুদক্ষ শ্রমিকের দ্বারা করানো হয়। পাশাপাশি নির্মাণের যাবতীয় সরঞ্জাম সরবরাহ করা হয়। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, সাঙ্গারবাড়ি মোড়, শীতলকুচি, কোচবিহার। প্রোপাইটার চন্দন বর্মন। আমাদের যোগাযোগ নম্বর nine six seven nine zero seven two six two four এই নম্বরে। ধন্যবাদ।